আড়াল থেকে ড্রাগ পাচারকারী কলি ও আহেরির গোপন চক্রান্ত দেখে হতবাক একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জঙ্গলিদের দেবতার মূর্তি খুঁজে দিয়ে একলব্যকে উদ্ধার করে রাঙা, আর জঙ্গলিরা তাদের দেবতার মূর্তি খুঁজে পেয়ে আনন্দে মেতে ওঠে। এরই মধ্যে কলি ও তার দলবল জঙ্গলিদের উপর অ্যাটাক করে একলব্যকে কিডন্যাপ করার জন্যে। রাঙা তীর দিয়ে তাদের সাথে লড়াই করে, কিন্তু তারা সুযোগ বুঝে একলব্যকে নিয়ে চলে যায়। আর রাঙা একলব্যকে কোথাও না খুঁজে পেয়ে হাউমাউ করে কাঁদতে থাকে। রাঙা অফিসার সত্যজিৎকে সবটা বলে। অপরদিকে প্রমিতা তো পাগলের মতো হয়ে যায়। অপরদিকে কলি একলব্যকে তাদের ডেরায় নিয়ে যায়। একলব্যের জ্ঞান ফিরে এলে একলব্য বলে, আপনারা আমাকে কেন এখানে এনেছেন, আমাকে ছেড়ে দিন। কলি বলে, আপনাকে আমাদের একটা কাজ করে দিতে হবে, প্লেন চালাতে হবে। একলব্য বলে, দেখে তো মনে হচ্ছে আপনি কোনো এয়ার হোস্টেজের মালকিন নন, তাহলে আপনার কথা আমি কেন শুনবো? কলি বলে, আমার কথা আপনি শুনতে বাধ্য। এই বলে কলি একলব্যকে একটা ঘরের মধ্যে আটকে রেখে চলে যায়। একলব্য বলে, যেভাবেই হোক এদের হাত থেকে আমাকে পালাতেই হবে। এরপর আহেরি আসে কলির সাথে চক্রান্ত করতে। আহেরি যখন কলির সাথে গোপন চক্রান্ত করছে তখন একলব্য দরজার আড়াল থেকে সবটা শুনতে থাকে। আহেরি কলিকে বলছে, একলব্যকে অনেক দূরে নিয়ে যাও, যাতে রাঙা কোনোদিন একলব্যকে খুঁজে না পায়। একলব্যকে যখন আমিই পাইনি তখন কেউ পাবে না একলব্যকে। একলব্য মনে মনে ভাবতে থাকে, গলাটা কেমন যেন আহেরির মতো লাগছে না। এরপর একলব্য আড়াল থেকে দেখতে পায় কলি আহেরিকে অনেকগুলো টাকা দিচ্ছে। তা দেখে অবাক হয়ে যায় একলব্য। একলব্য বলে, তার মানে আহেরি সন্ত্রাসীদের সাথে চক্রান্ত করে আমাকে কিডন্যাপ করিয়েছে, ওকে আমি ছাড়বো না, তবে যেভাবেই হোক এখান থেকে আমাকে বেরোতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে আড়াল থেকে ড্রাগ পাচারকারী কলি ও আহেরির গোপন চক্রান্ত দেখেই যেন আহেরির কুকীর্তি জানতে পারে একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।